শীতের সকালে গ্রামের প্রকৃতিতে যেন এক ধরনের মায়ামাখা সৌন্দর্য ছড়িয়ে থাকে। সূর্য তখন সদ্য উঁকি দিচ্ছে, কিন্তু তার উজ্জ্বল কিরণ কুয়াশার মোড়কে লুকিয়ে যেন লাজুক আলো ছড়াচ্ছে। গাছের পাতায় জমে থাকা শিশির বিন্দু সূর্যের আলোয় মুক্তোর মতো ঝলমল করছে। চারপাশ কুয়াশায় ঢাকা। দূরের ধান ক্ষেতগুলো একদম স্বপ্নের মতো মনে হয়। গাছের ডালে বসে শীতের সকালের চিরচেনা সুর বয়ে নিয়ে আসে শীষ দিয়ে ডাকা দোয়েল কিংবা শালিকের মতো পাখিরা। গরু ছাগলগুলো গোয়ালঘর থেকে বেরিয়ে ধীর পায়ে হেঁটে চলেছে মাঠের দিকে। শীতের রাতে মহেশপুর গ্রামে অদ্ভুত এক শুনশান নীরবতা নেমে আসে। চারদিক ঢেকে যায় ঘন কুয়াশায়। এমনিতেই চারদিক কুয়াশায় ঢেকে যায়, যার জন্য কেউ ঘর থেকে বের হতো না। তার মধ্যে গ্রামের আতঙ্ক ছিল দক্ষিণ দিকের বাঁশঝাড়টা। সন্ধ্যা হলেই সেখান থেকে ভেসে আসত সব ভয়ঙ্কর আওয়াজ।
গ্রামের বৃদ্ধরা বলতো, শীতের রাতে এক পেত্নী সেই বাঁশঝাড় থেকে বের হয়, গ্রামে ঘুরোঘুরি করে আর তার শিকার খোঁজে। কেউ একবার যদি তার সামনে পড়ে তো তার আর রক্ষা নেই। সে গায়ের ছেলে সুমন শহর থেকে গায়ে ফিরতে ট্রেনটা বেশ কিছুক্ষণ দেরি করে ফেলেছে, তাই তারও গায়ে ফিরতে সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেছে। এখন বাড়ি যাব কি করে? কোনো রিক্সাই তো দেখছি না। ওই তো একটা রিক্সা দেখা যাচ্ছে, কিন্তু যাবে বলেই দেখি না কি বলে।
কই আপনি যাবেন কই?
এই যে দাদা, যাবেন নাকি?
হ, যাব বলেই তো শীতের মধ্যে বসে আছি। তা আপনি যাবেন কই?
ওই তো মহেশপুর গ্রামে মণ্ডল বাড়িতে যাব, যাবেন নাকি?
ওরে বাবা রে, না না, আমি যাবো না। ওই ভুতুরে গ্রামে যাওনের আমার দরকার নাই। এখন শুনছি ওই গ্রামে নাকি কি এক পেতনি ঘোরাফেরা করে। ওরে বাবা রে, ওই গ্রামে আমি যাবো না।
আরে চলেন, আপনাকে না হয় কিছু টাকা বাড়তি দিব।
আরে রাখেন তো আপনার টাকা, বাঁচি কিনা কে জানে তারই ঠিক নাই, আবার বাড়তি টাকা। না বাবা, আমি অমুকে যাচ্ছি না, আপনি অন্য রিক্সা দেখেন।
হ, আমিও তাই বলি, যাওয়া দরকার নেই। কি দরকার একটা বিপদ ডেকে আনার?
সুমন অনেক বুঝিয়েও সেই রিক্সাওয়ালাকে রাজি করতে পারল না তাকে গ্রামে পৌঁছে দেওয়ার জন্য। না, এই রিক্সাওয়ালা তো যাবে না দেখছি, এখানে তো আর কোনো রিক্সাও দেখছি না। আর ভেবে লাভ নেই, যেতে যেহেতু হবেই, একাই রওনা দিই, যা হবার হবে। যে শীত পড়ছে, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে শীতে জমে যাব। এই কথা ভেবে সুমন গায়ের উদ্দেশ্যে রওনা দিল। সুমন একটু সাহসী ছেলে, ডর ভয় তার ভিতর একটু কম। শীতের রাত, চারদিকে নীরবতা, ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। কুয়াশা মাখা রাতে দূর থেকে শিয়ালের ডাক ভেসে আসছিল। ঠান্ডায় সুমনের হাত যেন জমে যাচ্ছে। উফ, কি ঠান্ডা, হাতটা যেন জমে বরফ হয়ে গেছে। না, এত রাত করে গায়ে ফেরাটা ঠিক হয়নি। স্টেশন থেকে মাসিমার বাড়িতে গেলেই ভালো হতো। এসব কথা ভাবতে ভাবতে সুমন এগিয়ে যাচ্ছিল গায়ের দিকে। বেশ কিছুক্ষণ পর সুমন চলে আসলো বাঁশঝাড়ের কাছে। রাত তখন আনুমানিক এগারোটা। কুয়াশায় ঢাকা পথ ধরে সুমন একা বাঁশঝাড়ের দিকে এগিয়ে যাচ্ছে। ঠান্ডা বাতাস যেন তার মুখে আছড়ে পড়ছিল। সুমন বাঁশঝাড়ের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছে। বাঁশঝাড়ের ভিতর আসার পর হঠাৎ তার কানে একটি মেয়ের হাসির শব্দ এলো। সে থমকে দাঁড়ালো। কে? কে হাসছে? কোনো উত্তর এলো না, কিন্তু বাঁশের ঝোপের ভেতর থেকে মৃদু হাসির শব্দ আরো বাড়তে লাগলো।
সুমন এগিয়ে চলল। ঠিক তখনই তার সামনে কিছু বাঁশ গাছ ভেঙে পড়ল। তাতে সুমন প্রচণ্ড ঘাবড়ে যায়। সে বুঝতে পারে যে সে ওই পেত্নীর খপ্পরে পড়েছে। তখন সে দেখল এক মহিলাকে। তখন সে দেখল এক মহিলাকে যে বাঁশঝাড় থেকে বের হওয়ার পথে পথ আগলিয়ে দাঁড়িয়ে আছে। মহিলাটি পিছন ফিরে দাঁড়িয়েছিল। সুমন সাহস করে বলে উঠল, কে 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 তুমি? হ্যাঁ, এত রাতে এখানে কে কি করছো? কিন্তু এবারও কোনো উত্তর এলো না। সুমন দেখল মহিলাটি তার হাত দিয়ে মাথাটা ছিঁড়ে তার হাতে নিয়ে এলো। তা দেখে সুমনের শরীর যেন শীতে আরও জমে যাচ্ছিল। সে দৌড়ে পালাতে চাইল, কিন্তু পা যেন মাটিতে আটকে গেল। মহিলাটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে লাগলো, আর তার হাসি ক্রমে ভয়ঙ্কর চিৎকারে পরিণত হলো।
এই পোলাটার কপাল ভালো যে পেতনিটা ওরে প্রাণে মারে নাই, বড় বাসা বাইসা গেছে পোলাটা।
সুমনের চেহারাতে এমন ভয়ের ছাপ ছিল যে সে আর কোনো কথাই বলতে পারছিল না। এরপর থেকে গায়ে শীতের রাতে কেউ বাঁশঝাড়ের দিকে যেতে সাহস করত না। লোকজন বলতো মহিলাটি আসলে এক পেত্নী, যাকে বহু বছর আগে এ গায়ে হত্যা করা হয়েছিল, আর তার আত্মা আজও প্রতিশোধ নিতে ফিরে আসে।
শীতের রাতে আজও কেউ সেই বাঁশঝাড়ের পাশ দিয়ে গেলে শুনতে পায় সেই পেত্নীর বিকৃত হাসি। আবার কেউ কেউ বলে তারা কুয়াশার মধ্যে সেই মহিলাটিকে দেখেছে যে তার শিকার খুঁজছে।